নর্মদে হর। ওম নমঃ শিবায়। জয় গুরু পরমেশ্বর। Narmada.Shankar আশ্রমের প্রণত নিবেদনে আপনারা শুনছেন অগ্নি পুরাণের কাহিনী। আজকের এই পর্বে আপনারা শুনবেন বুদ্ধ অবতারের শেষ অংশ। শুরু হল সিদ্ধার্থের কঠিন কঠোর তপস্যার পালা। নানা যোগীর কাছে গিয়ে যোগ সাধনা করলেন, সিদ্ধি লাভ করলেন তপস্যায়। মনে আনন্দের প্লাবন জাগল, কিন্তু মন ভরল না। মানুষকে যদি আমি জরা, ব্যাধি আর মৃত্যুর হাত থেকে রক্ষা করতে না পারি, তাহলে এই তপস্যাপ্রাপ্ত আনন্দ নিয়ে কি লাভ? সিদ্ধার্থ তো শুধু নিজের মুক্তির জন্য এই পথ বেছে নেননি, তার ওপর অনেক মানুষের দায়িত্ব আছে। তাকে আরো সাধনা করতে হবে, উপায় বের করতে হবে। কিভাবে মানুষ সংসার জীবনের মধ্যে থেকেও সংসার ত্যাগীর ভূমিকায় অভিনয় করতে পারে, সেই সিদ্ধি তাকে লাভ করতে হবে। তবেই তো তিনি সকলের কাছে গিয়ে নতুন ধর্মের কথা বলতে পারবেন। জরা এবং মৃত্যুর হাত থেকে মুক্তি পেতে হলে নিজেকে সেই বিষয়ে ব্যবহারিক জ্ঞান অর্জন করতে হবে। সিদ্ধার্থ বিশ্বাস করতেন, মানুষ যদি নিজে থেকে কোনো বিষয় সম্পর্কে না জানে, তাহলে সে জ্ঞান দিতে পারে না। এবার তিনি এলেন গয়ার কাছে নৈরঞ্জনা নদী তীরে উরুবিল্ল গ্রামে। সেখানে বসে কঠিন কঠোর ধ্যানে মগ্ন হলেন। দিন কেটে গেল, দিনাবসানে এলো মায়াবী রাত্রি। এভাবেই কেটে গেল দিনের পর দিন, মাসের পর মাস। ঋতু পরিবর্তিত হল, তবু সিদ্ধার্থের ধ্যান ভঙ্গ হল না। দেখতে দেখতে তার দেহ হয়ে গেল অস্থি চর্মসার। ভীষণ দুর্বল হয়ে পড়লেন তিনি। দুর্বল শরীরে কি এত কঠোর সাধনা সম্ভব? একদিন সিদ্ধার্থ নিজেকেই এই প্রশ্ন করলেন, আর তার উত্তর দিলেন নিজেই, না, এত কঠোর নিয়ম মেনে চললে আমি আমার লক্ষ্যে পৌঁছতে পারব না। তাই তিনি মধ্যপন্থা অবলম্বনের কথা চিন্তা করলেন। আত্মার উন্নতির জন্য সাধ্যমতো কষ্ট স্বীকার করবেন, আবার সর্বজীবে সমভাব আনার জন্য নিজেকে সেইভাবে প্রস্তুত করবেন। সামান্য পরিমাণ আহার তাকে গ্রহণ করতেই হবে। ঈশ্বরের সৃষ্ট এই শরীরকে অযথা এত কষ্ট দিয়ে কি লাভ?
মধ্যপন্থা অবলম্বন করায় সিদ্ধার্থ আবার তার হারানো বল ফিরে পেলেন। ধ্যান করতে করতে শেষ পর্যন্ত আত্মার মুক্তির পথের সন্ধান পেয়েছিলেন, লাভ করলেন বুদ্ধত্ব। সিদ্ধার্থ হলেন বুদ্ধ, অর্থাৎ জ্ঞানী। এই জ্ঞান মানুষকে অন্ধকারের থেকে আলোক দেখাতে পারে, অজ্ঞানতা থেকে জ্ঞানের পথে নিয়ে যেতে পারে। এই জ্ঞান অমূল্য, এই জ্ঞান স্বর্গীয়। আমরা সহজে সহসা এই জ্ঞান লাভ করতে পারি না। বুদ্ধদেব এবার এলেন গয়া থেকে কাশীর কাছে সারনাথে। সেখানে পাঁচজনকে বেছে নিয়ে উপদেশ দিলেন। এরাই হলেন বিশ্ব ইতিহাসের প্রথম বৌদ্ধ। তাদের উপর একটি কঠিন দায়িত্ব অর্পণ করলেন। বলা হলো, এখন থেকে তাঁরা বৌদ্ধ ধর্ম প্রচার কল্পে আত্মনিয়োগ করবেন। দেখতে দেখতে তার নির্বাণ লাভের কথা সকলের কাছে পৌঁছে গেল। তিনি যে সম্পূর্ণ অহিংস পথে জীবন অতিবাহিত করতে বলেছেন, এই বিষয়টি অনেকের ভালো লাগলো। অশান্তির মধ্যে শান্তির সন্ধানে অনেকে তার কাছে ছুটে আসতে লাগলো। শুধু সাধারণ মানুষ নয়, অনেক রাজা মহারাজা স্বেচ্ছায় তাঁর ধর্ম গ্রহণ করেছিলেন। অবশেষে একদিন তিনি এলেন তার প্রিয় নগরীতে। সেখানে আসার পর তার স্মৃতির জগতে অনেক আলোড়ন ঘটে গেল। এই নগরীর সঙ্গে তার দূর শৈশব এবং প্রথম কৈশোর জীবনের অনেক রোমাঞ্চিত ঘটনা মিলেমিশে একাকার হয়ে গেছে। মুণ্ডিত মস্তক, গেরুয়া বসন পরিহিত পুত্রকে দেখে মা বাবার চোখে আকুল জলের ধারা। শেষ পর্যন্ত তারাও বুদ্ধদেবের এই ধর্মের সারতত্ত্ব উপলব্ধি করতে পেরেছিলেন। পুত্র রাহুলের সঙ্গে দেখা হলো। বুদ্ধদেব তাকেও সন্ন্যাস ধর্মে দীক্ষিত করলেন। আসলে তখন তাকে কেন্দ্র করে সারা ভারতবর্ষ এবং ভারতের বাইরে এক বিশাল অভূতপূর্ব ধর্ম আন্দোলনের সূত্রপাত হয়েছিল। মানুষ বুঝতে পেরেছিল অহিংস মন্ত্রে উজ্জীবিত হলে জীবনে কি পরমার্থ লাভ করা যেতে পারে। এইভাবেই বৌদ্ধ ধর্ম মানুষকে নতুনভাবে মুক্তির পথ দেখালো। বুদ্ধদেবের বাণীকে ত্রিপিটক নামক গ্রন্থে লিপিবদ্ধ করা হয়। আজও আমরা পরম শ্রদ্ধা সহকারে তাঁর মুখনিসৃত এই অমৃতবাণী পাঠ করি এবং জীবনবোধে নতুন করে উজ্জীবিত হই। ৮০ বছর বয়সে বুদ্ধদেব পৃথিবীর মায়া কাটিয়ে অমৃতলোকে চলে গিয়েছিলেন। তিনি বিষ্ণুর আর এক অবতার, বুদ্ধ অবতার রূপে মানুষকে অন্ধকার থেকে আলোর পথে ফিরিয়ে আনার জন্য নিজের জীবন অতিবাহিত করেছিলেন। জয় বুদ্ধ অবতারের জয়, জয় গুরু পরমেশ্বরের জয়।
গচ্ছামি।
Sangham sharanam gacchami.